নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনার রিলেশনশিপটা ঠিক কোন জায়গায় আছে বা আপনার পার্টনার কী ভাবছে অথবা আপনার রিলেশনশিপের জন্য কিছু টিপস কী করা উচিত আপনার রিলেশনশিপে এই মুহূর্তে। ওকে, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করবেন এনার্জির সঙ্গে রেজোনেট করার জন্য। টাইমলেস রিডিং দুটো গ্রুপ রেখেছি, গ্রুপ 1 এবং গ্রুপ 2। আপনারা ভিডিও এখানে পজ করুন, আপনার ইন্টেনশন দিয়ে যে গ্রুপটা আপনার দেখতে ইচ্ছা করছে সেই গ্রুপটা আপনি চুজ করে নিন। ওকে, চলুন, আশা করছি আপনারা গ্রুপ চুজ করে নিয়েছেন। তাহলে যারা গ্রুপ 1 চুজ করেছেন তাদের জন্য কি বার্তা আছে? গ্রুপ 1 বলছে এস অফ ওয়ান্ডস। দেখুন, যারা ধরুন এখনও কোনো রিলেশনশিপে নেই ঠিক আছে, তারাও তাদের রিলেশনশিপের একটা নতুন করে স্টার্ট করতে চলেছে। একটা আপনার যে প্যাশন আছে না, সেই প্যাশনের একটা স্পার্ক আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি। অনেক দিন ধরে বন্ধু হয়ে আছেন এরকম কিছু মানুষ কিন্তু রিসেন্টলি রিলেশনশিপে শিফট করবেন, মানে বন্ধু আপনাকে প্রপোজ করতে পারে, ট্রাভেলিংয়ে অথবা ভ্যাকেশনে কারোর সঙ্গে আপনার দেখা হতে পারে। যারা রিলেশনশিপে অলরেডি আছেন তাদের জন্য এটা পারফেক্ট টাইম হচ্ছে, ব্যাকপ্যাক করুন, ঘুরতে যান। ওকে, এস অফ ওয়ান্স কিন্তু ফার্টিলিটিরও কার্ড। যারা অনেক দিন ধরে কনসেপশনের জন্য ট্রাই করছেন তাদের কাছে কিন্তু ভালো গুড নিউজ আসতে পারে। যদি আপনার রিলেশনশিপটা ডাল হয়ে থাকে, অলরেডি ডাল হয়ে আছে, সেই রিলেশনশিপে কিছু ফান অ্যাক্টিভিটিস যোগ করুন প্রতিদিন, যাতে রিলেশনশিপটা ভালো হয়। ওকে, এটা গেল গ্রুপ 1। এবার আমরা দেখব গ্রুপ 2 যারা চুজ করেছে তাদের। ফাইভ অফ কাপস। দেখুন, গ্রুপ 2 আমাকে এই কথাটা বলছে যে একটা কোনো শ্যাডো আছে, বুঝেছেন, হার্ট ব্রেকের একটা যেন জায়গা আছে, দেখতে পাচ্ছেন না, ব্ল্যাক কালারটা পুরো অল ওভার জুড়ে আছে, তো কিছুটা ইমোশনাল পেন আছে। এটা কোনো একটা রিলেশনশিপ আমি এন্ড হতে দেখতে পাচ্ছি, অথবা আপনাদের রিলেশনশিপের মধ্যে কোনো বিট্রেয়াল, কেউ কাউকে চিট করছে, ইমোশনস নিয়ে ম্যানিপুলেট করছে, এই রকম একটা জিনিস আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এটা একটুখানি প্রবলেমেটিকই আছে, রিলেশনশিপটা খুব একটা ভালো জায়গায় নেই। কিন্তু আপনার যেটা সমস্যা সেটা হচ্ছে আপনি খুব পাস্ট নিয়ে ভাবেন, প্রচুর পাস্টের মেমোরি আপনাকে কিন্তু দুঃখ দিচ্ছে। আপনার জন্য এখন একটাই অ্যাডভাইস আছে, যেটা হচ্ছে ফোকাস টুয়ার্ডস প্রেজেন্ট, প্রেজেন্টকে দেখুন, আপনার কাছে কি আছে আপনি সেই দিকেই একটু মনোযোগ দেন, যা হারিয়ে গেছে সেই দিকে মনোযোগ দিতে কিন্তু বারণ করা হচ্ছে।